আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম ফেসবুক বিষয়ে। তো ফেসবুকে আপনাকে কিন্তু একটা বিষয় অবশ্যই গুরুত্ব দেওয়া লাগবে ভাই, সেটা কি হচ্ছে? সেটা হচ্ছে ফলোয়ার্স। ফেসবুকে কিন্তু এই ফলোয়ার্সের গুরুত্ব অনেক। আপনি কিন্তু দেখবেন একটা লোকের যখন 2-3 লক্ষ ফলোয়ার হয়ে যায়, তখন কিন্তু আপনি তার সাথে কথা বলতে যাবেন, আপনার কিন্তু পারমিশন লাগবে একমাত্র তার ফলোয়ারের কারণে। আপনি কিন্তু একটা মানুষকে দাম দিচ্ছেন, কি কারণে দাম দিচ্ছেন? আপনার থেকে তার ফলোয়ার কিন্তু অনেক গুণ বেশি। মোটামুটি যদি 2-3 লক্ষ ফলোয়ার হয়ে যায়, তাহলে কিন্তু ভাই সেই মানুষটাকে আর কে ছুঁতে পারে বলুন? তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, এই কারণে কিন্তু আমাদের ফলোয়ার্সের দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো কথাগুলো কিন্তু ভাই অবশ্যই মন দিয়ে শুনবেন। যে মানুষটার ফলোয়ার বেশি সেই মানুষটা কিন্তু সেলিব্রিটি, যে মানুষটার ফলোয়ার বেশি সেই মানুষটার ফেস ভ্যালু বেশি, যে মানুষটার ফলোয়ার বেশি সেই মানুষটার কিন্তু ভিডিও ভাইরাল বেশি, যে মানুষটার ফলোয়ার বেশি তার কিন্তু ইনকামও বেশি, যে মানুষটার ফলোয়ার বেশি তার কিন্তু ফ্যান বেজও অনেক বেশি। বুঝতে পারছেন ফেসবুকের যে এই ফলোয়ার বিষয়টা, এটা কিন্তু নাম্বার ওয়ানে কাজ করে। আপনি ধরেন আপনার যদি 5,000 বা 10,000 ফলোয়ার হয়, আপনি যদি মাসে 5 লক্ষ টাকা ইনকাম করেন, আপনি যদি সেটা কাউকে বলেন তো তারা কিন্তু আপনার কথা কিন্তু বিশ্বাস করবে না, তারা বলবে আপনি চাপাবাজি করতেছেন। আর একজন লোকের যখন 2-3 লক্ষ ফলোয়ারে যায়, সে যদি মাসে 10 লক্ষ টাকা ইনকাম করে, তবে কিন্তু সবাই তার কথাই কিন্তু বিশ্বাস করবে, কারণ তার ফলোয়ার কিন্তু অনেক বেশি। একজন ইউটিউবার আছে রাকিব হোসেন, সে যখন ইউটিউবে তার একটা ভিডিও আপলোড করে তখন কিন্তু মিলিয়নস মিলিয়নস ভিউ হয়। আর সেই একই ভিডিও যখন সে তার ফেসবুকে আপলোড করে তখন কিন্তু সেখানে 200-300 লাইক পড়ে, তার কিন্তু 16-17 লক্ষ ফলোয়ার। তো এখানে তার অ্যাক্টিভ ফলোয়ার কিন্তু নেই। তো এই কারণে কিন্তু অ্যাক্টিভ ফলোয়ারের গুরুত্ব কিন্তু অনেক বেশি। শুধু যে ফলোয়ারই বাড়াবেন সেটা কিন্তু না, আপনাকে কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার বাড়াতে হবে। এগুলো যদি অ্যাক্টিভ ফলোয়ার না হয় তাহলে কিন্তু আপনার কোনো কাজে আসবে না। আপনার অ্যাক্টিভ ফলোয়ার কিন্তু অর্জন করতে হবে। তো আপনি আপনার রিলস ভিডিওগুলো বা যেই ভিডিওগুলো রিলস আপলোড করেন, তো এই রিলস ভিডিওগুলোতে কিন্তু আপনি মিউজিক ব্যবহার করবেন। মিউজিক ব্যবহার করলে কি হবে? মিউজিক ব্যবহার করলে আপনার ভিডিওগুলো ভালো পরিমাণ রিচে যাবে এবং ভালো পরিমাণ ভাইরাল হবে। মিউজিক ব্যবহার করলে কিন্তু আপনাকে 20% রেভিনিউ শেয়ার করতে হবে। শেয়ার করলেও কিন্তু আপনার কোনো সমস্যা নেই, কারণ ধরে নিন আপনার 10,000 বা 20,000 ফলোয়ার আছে, আপনি এখান থেকে মাসে 50 থেকে $100 ইনকাম করতেছেন। তো 50 থেকে $100 যখন আপনি ইনকাম করবেন, আর আপনি সেই ভিডিওটা যখন মিউজিক ব্যবহার করবেন, তো মিউজিক যখন ব্যবহার করবেন তো আপনার এই ভিডিওটা কিন্তু তখন আপনি মাসে 400-500 টাকা ইনকাম করতে পারবেন, 400-500 ডলার ইনকাম করতে পারবেন। আপনার ভিডিওটা ভালো পরিমাণ রিচ পাবে, ভালো পরিমাণ ভাইরাল হবে, আপনি সেখান থেকে 400-500 ডলার ইনকাম করতে পারবেন। তো 400-500 ডলার ইনকাম করলে আপনাকে এখান থেকে 20% রেভিনিউ দিলে কিন্তু আপনি আগের পরিমাণে এখান থেকে কিন্তু অনেক বেশি ইনকাম করতে পারবেন। তো আপনি ফেসবুকে কিন্তু দুই ধরনের মিউজিক আছে, একটা হচ্ছে রেভিনিউ সিস্টেম মিউজিক আর একটা হচ্ছে ফ্রি মিউজিক। যেগুলো ফ্রি মিউজিক সেগুলো কিন্তু ভাই ভাইরাল কম হয়, আর যেগুলো রেভিনিউ সিস্টেম ফেসবুকে এই ভিডিওগুলো বা এই মিউজিক রিলসগুলো কিন্তু প্রচুর পরিমাণে রিচ পায় এবং প্রচুর পরিমাণে ভাইরাল হয়। এই ভিডিওগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলে, সে কারণে এই ভিডিওগুলো থেকে কিন্তু রেভিনিউ শেয়ার করতে হয়। তো আপনি যখন আপনার একটা ভিডিও লক্ষ লক্ষ মিলিয়নস মিলিয়নস ভিউ হবে, তখন কিন্তু অটোমেটিকলি আপনার ভিডিওগুলো থেকে কিন্তু হাজার হাজার ফলোয়ার আপনাকে ফলো দিবে। আর এই যে মিউজিক্যাল ভিডিওগুলো যেগুলো এখন ভাইরাল হয়, এই ভিডিওগুলো কিন্তু মানুষ তার মন থেকে এবং অন্তর থেকে কিন্তু এই ভিডিওগুলো দেখে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন রিলস ভিডিওগুলোতে মিউজিক ব্যবহার করতে। আর লং ভিডিওতে মিউজিক ফ্রি এখনও ফেসবুক দেয়নি, তো আপনারা চেষ্টা করবেন লং ভিডিওতে আপনারা করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন, কিন্তু এই শর্ট যে ভিডিওগুলো আছে, রিলস ভিডিওগুলো, এই ভিডিওগুলোর মধ্যে অবশ্যই আপনারা মিউজিক ব্যবহারের চেষ্টা করবেন।